দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন মোটামুটি এখন রেডি রয়েছে হামলা করার জন্য, ঠিক আছে? দেখে নাও চটিচাটা police.
We want justice. We demand justice. I demand justice. All demand
justice.
We want justice. I demand justice. She want justice. They want justice.
Kumar তুলে দিচ্ছে হাত,
আমার দুর্গা বিচার পাক।
কুমার তুলে দিচ্ছে হাত,
আমার দুর্গা বিচার পাক।
পুলিশ তুমি বিচার করো,
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ তুমি বিচার করো,
তোমার মেয়েও হচ্ছে বড়। দেখতে পাচ্ছি মোটামুটি পরে পরে কিন্তু আমাদের দলটা কিন্তু অনেক বেশি ভারী হয়ে গেছে, প্রচুর মানুষ কিন্তু আমাদের সাথে এখন যোগ দিয়েছে।
Justice! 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 Justice!
তো hey guys, good morning and welcome to my brand new blog. এটাকে একটা ব্লগ বলবো না কি বলবো আমি জানি না। পুরো কলকাতা এখন চলছে মিছিল, রক্ত মিছিল যাকে বলা যায়। সমস্ত পুলিশ প্রশাসন যেখানে হাত গুটিয়ে বসে পড়েছে, সেইখানে সাধারণ মানুষ অর্থাৎ জনসাধারণ নিজেদের বিচারটা পাওয়ার জন্য আজকে রাস্তার পথে নেমে পড়েছে। তো আজকে সেই মিছিলের আমি একজন সঙ্গী হতে পেরে নিজেকে খুবই খুশি মনে করছি। আর আজকে আমাদের মিছিল যাত্রাটা রয়েছে শোভাবাজার থেকে। তো এখন আমি চলে এসেছি শোভাবাজার কুমোরটুলি এলাকাতে, ঠিক আছে? আর আজকে আমাদের এখানকার স্লোগান হচ্ছে আমার দুর্গার বিচার চাই, ঠিক আছে? এরকম কিছু একটা স্লোগান রয়েছে। তো চলো, পিছনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ রয়েছে, সবাই মিলে আজ আমরা মিছিলে অংশগ্রহণ করতে পেরেছি খুব, ঠিক আছে?
যে সিস্টেমটার
আমাদের একটাই দাবি, আমাদের বিচার চাই। চলো।
We want justice. We demand justice. I demand justice. All demand justice. We want We want I want I want আমরা তোমার বিচার চাইছি।
justice. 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 justice.
এক মাস ধরে আমরা নজর করছি সারা কলকাতা, সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষ আজকে উদ্বেলিত। আমরা শোকে স্তব্ধ। আমার বাড়ির মেয়েটা যেভাবে অত্যাচারিত হয়েছে।
বিচার যত দীর্ঘ হবে, আওয়াজ তত তীব্র হবে।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিছিলে যোগদান করেছে, দেখতে পাচ্ছ।
কাদম্বিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
পুলিশ তুমি বিচার করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তোমার ডিএ বাকি,
এই মিছিলে হারবে নাকি?
পুলিশ তোমার ডিএ বাকি,
এই মিছিলে হারবে নাকি?
We want justice. We want justice. We demand justice. We demand Justice! We demand justice! I demand justice! You demand justice!
Kumartuli দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে ডাক।
কুমারটুলি দিচ্ছে হাক, কুমারটুলি দিচ্ছে হাক, কুমারটুলি দিচ্ছে হাক। কুমারটুলি রাতুর ঘর, কুমারটুলি রাতুর ঘর, কুমারটুলি দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে ডাক, কুমারটুলি দিচ্ছে হাক।
এখন আমরা আছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়, দেখতে পাচ্ছ পিছনেই রয়েছে পাঁচ মাথার মোড়। এবং আজকে আমরা জার্নি করবো বাগবাজার পর্যন্ত, অর্থাৎ শোভাবাজার থেকে বাগবাজার পর্যন্ত। এবং ক্রমে ক্রমে কিন্তু আমাদের দলটা কিন্তু অনেক ভারী হচ্ছে, প্রচুর মানুষ আমাদের সাথে যোগ দিয়েছে। সবার একটাই দাবি, আমাদের ন্যায্য বিচার দরকার, ঠিক আছে? দেখতে পাচ্ছি মোটামুটি পরে পরে কিন্তু আমাদের দলটা কিন্তু অনেক বেশি ভারী হয়ে গেছে, প্রচুর মানুষ কিন্তু আমাদের সাথে এখন যোগ দিয়েছে। আর এই সেই শ্যামবাজার পাঁচ মাথার মোড়, আজকের এই পর্যন্ত আমাদের মিছিলটা হওয়ার কথা ছিল। দেখতে পাচ্ছি সামনে কিন্তু পুরো ব্যারিকেড করে দেওয়া রয়েছে এবং মানুষজন পুলিশরা কিন্তু ওখানে রয়েছে। মানে কলকাতা পুলিশ নিয়ে আমি আর কি বলবো, সত্যি অমানুষের চরম শিখরে পৌঁছে গেছে এরা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে যোগ দিয়েছে। বাড়ি থেকে মানে ছোট থেকে বড় সবাই কিন্তু এই মিছিলে যোগদান করেছে, দেখতে পাচ্ছ। এবার আমি দেখাচ্ছি কলকাতা পুলিশদের বর্তমান কন্ডিশন, চটিজাটা পুলিশদের বর্তমান কন্ডিশন কী রয়েছে। মানুষ কিন্তু আমাদের সাথে আজকে যোগ দিয়েছে। আর এই সেই ব্যারিকেড, এই সেই হ্যাঁ বাটা, আর এই পর্যন্তই আজকে আমাদের মিছিল। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন মোটামুটি এখন রেডি রয়েছে হামলা করার জন্য, ঠিক আছে? দেখে নাও চটিজাটা পুলিশ,
আমরা এই পর্যন্ত দাঁড়াবো,
চটিজাটা পুলিশের দেখে নাও একবার।
এই পর্যন্ত হোক।
Justice! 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 Justice!
Justice!
We want We want Kumartuli দিচ্ছে হাক,
justice! justice! আমার দুর্গা বিচার পাক, আমার দুর্গা বিচার পাক,
কুমারটুলি দিচ্ছে হাক, কুমারটুলি দিচ্ছে হাক, কুমারটুলি দিচ্ছে হাক,
আমার দুর্গা বিচার পাক, আমার দুর্গা বিচার পাক।
We want We want We want We want We want We want
justice! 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 justice!
We want justice! We demand justice! We want We want You want We demand We Justice!
justice! justice! justice! justice!
I demand justice! You demand justice! মিছিল জুড়ে একই স্বর। মিছিল জুড়ে একই স্বর। অমর অমর একই স্বর।
আজকে আমাদের মিছিলটা শুরু হয়েছিল শোভাবাজার থেকে বাগবাজার পর্যন্ত, কিন্তু শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে কিন্তু আমাদের পুলিশ আটকে দিয়েছে, অর্থাৎ চটিচাটা পুলিশ। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখন আমাদের সাথে রয়েছে। জাস্ট দেখে নাও, এই চটিচাটা পুলিশ, যাদের কোনো মান ইজ্জত কিছু নেই, যে যেমন পারছে চেটে দিচ্ছে, ঠিক আছে, তবুও তারা এখন লোক লজ্জার কোনো ভয় নেই। এটাই হচ্ছে চটিচাটা পুলিশ, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখন মিছিলে যোগদান করেছে এবং আজকের মিছিলটা আমাদের মোটামুটি ধরুন শোভাবাজার থেকে বাগবাজার পর্যন্ত পুরো কনস্ট্যান্ট চলে গেল। যাই হোক, মোটামুটি আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। পুলিশ প্রশাসন যেখানে হাত গুটিয়ে বসে আছে, তো আমরা আশা রাখি আমরা আমাদের দুর্গার ন্যায় বিচার পাবো, এই আশা রাখি। যদি না হয় জনসাধারণের সেই রূপ আবার দেখতে পাবে পুরো বাংলা, পুরো ভারতবর্ষ তথা পুরো বিশ্ব। যাই হোক গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর আমি সবাইকে, অর্থাৎ আমার অডিয়েন্সে রিকোয়েস্ট করব, সবাই যেন এইভাবে প্রোটেস্ট করে, সবাই যেন মিছিল মিটিংয়ে যোগদান করে, ঠিক আছে, যদি ন্যায় বিচারটা পাওয়া সম্ভব হয়। Thank you.